এটা বাই করা যাবে, এটা কাটে নাই স্যার।
এটা কাটে নাই মনে হয়।
এটা কাটে নাই স্যার, না এটা কাটে নাই।
গাম লাগানো আছে নাকি?
না, গাম লাগানো নাই, শুধু এমনি করা।
রাজশাহীতে হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার রাত 12:45টার দিকে নগরের দড়িখরবনা এলাকায় রেললাইনের ধারে অভিযান চালিয়ে ৩৮ বছর বয়সী বিশু হেমব্রমকে আটক করা হয়। তার জুতার সোলের ভেতর থেকে ১২০ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। গ্রেপ্তার বিশু হেমব্রম গোদাগাড়ী উপজেলার কাকনহাট চাত্রাপুকুর গ্রামের বাসিন্দা। তার বাবার নাম জগেন হেমব্রম। র্যাব ৫ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে বিশু হেরোইন সংগ্রহ করে ডেলিভারির জন্য ওই এলাকায় অবস্থান করছিলেন। এরপর র্যাবের গোয়েন্দা দল তাকে পর্যবেক্ষণ করে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিশু হেমব্রম স্বীকার করেছেন, তিনি দীর্ঘদিন ধরে গোদাগাড়ীর চরের সীমান্তবর্তী এলাকা থেকে হেরোইন সংগ্রহ করে রাজশাহী ও ঢাকার খুচরা ও পাইকারি মাদক ব্যবসায়ীদের কাছে বিক্রি করে আসছিলেন। র্যাব ৫-এর উপপরিচালক মেজর আসিফ আল রাজেক জানান, গ্রেপ্তার ব্যক্তির দুই পায়ের নতুন জুতা কেটে হেরোইন উদ্ধার করা হয়েছে। তার বিরুদ্ধে রাজশাহী রেলওয়ে থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে এবং আজ মঙ্গলবার সকালে তাকে ওই থানায় হস্তান্তর করা হয়েছে। Anamika Akter, News Times.